বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল উপন্যাসটি কমলাকান্তের দপ্তর থেকে নেওয়া হয়েছে। কমলাকান্তের দপ্তর আঠারোশো সাতান্ন সালে সংকলিত হয়েছিল। এখানে লেখক কমলাকান্ত নামে একজন ব্যক্তিকে সৃষ্টি করেছেন, যে কি করে, যে আফিংয়ের নেশায় নেশাগ্রস্ত হয়ে দিব্য দৃষ্টি লাভ করে। আর লেখক এই কমলাকান্ত চরিত্রকে চরিত্রটিকে যেন হাস্যরসযুক্ত একটি রঙ্গ ব্যঙ্গমূলকভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। বঙ্কিমচন্দ্র তার এই বিড়াল উপন্যাসটির মাধ্যমে, বিড়াল প্রবন্ধটির মাধ্যমে সরি বিড়াল প্রবন্ধটির মাধ্যমে লেখক কমলাকান্ত যখন আফিমের নেশায় নেশাগ্রস্ত হয়েছে এবং তারপরে একটা বিড়াল আসবে গল্পে, সে বিড়ালের ম্যাও শব্দের মাধ্যমে তার দিব্য দৃষ্টি প্রাপ্ত হয় এবং সমাজের নিম্নবিত্ত নিম্নবিত্ত সম্প্রদায়ের মানুষের যে ক্ষুধার যে জ্বালা তৃষ্ণা, সেই সমস্ত কিছু এই গল্পটার মাধ্যমে, এই প্রবন্ধের মাধ্যমে লেখক সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। লাইন বাই লাইন সমস্ত কিছু আমি কিন্তু এখানে আলোচনা করব। আশা করব এরপরে তোমাদের কোনো রকম ডাউট থাকবে না। আমি শয়নগৃহে চারপাই উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। একটু মিটমিট করিয়া আলো জ্বলে, আলো জ্বলিতেছে। দেওয়ালের উপর চঞ্চল ছায়া পেতবৎ নাচিতেছে। আহার প্রস্তুত হয় নাই, এজন্য হুঁকা হাতে নির্লিপ্ত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। এমতো সময় একটু ক্ষুদ্র শব্দ হইল, ম্যাও। তাহলে কি বলা হচ্ছে যে লেখক তার শয়নগৃহে চার পায়ের ওপর বসে বসে ঝিমোতেছিলেন। কারণ কারণ কি, তিনি নেশা করে নিয়েছেন, আর নেশার পরে মানুষের মাথা ঠিক থাকে না, চোখ মুখ সব ঢুলতে থাকে, একটা আচ্ছন্ন ভাব অনুভব করে। তো লেখকের সেই রকম পরিণতি হয়েছে এবং তিনি মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলছে, মিটমিট করে ক্ষুদ্র আলো জ্বলছে। তখনকার দিনে তো আমাদের মতো এখানে কারেন্টের আলো বা বিদ্যুতের আলো ছিল না, তাই জন্য ধরা যায় যে আলোটা এখানে প্রদীপের আলোর কথাই বলা হচ্ছে। সে আলোটা কেমন করে জ্বলছে না, মিটমিট করে আলো জ্বলছে, আর আলো জ্বলছে বলে দেওয়ালে লেখকের স্বয়ং নিজের ছবি, দেওয়ালের ছবি তার প্রতিফলিত হচ্ছে, ছায়া যাকে বলা হয়, ছায়া প্রতিফলিত হচ্ছে। তাকে দেখে যেন মনে হচ্ছে যে পেতবৎ নাচিতেছে। আহার এখনও প্রস্তুত হয়নি, তাই জন্য লেখক নির্লিপ্ত লোচনে ভাবতে বসছেন, যদি লেখক নেপোলিয়ান হতেন তবে কি তিনি ওয়াটারলু জিতিতে পারিতেন? ওয়াটারলু প্রসঙ্গে এখানে বলে রাখি যে বেলজিয়ামের একটা শহর হচ্ছে ওয়াটারলু। সেই জায়গাতে একটা যুদ্ধ হয়েছিল যার নামকরণ করা হয়েছে সেভাবেই ওয়াটারলু। যেমন আমরা পলাশির যুদ্ধ দেখি, পলাশি নামক স্থানে হয়েছিল বলে তার নাম হয় পলাশির যুদ্ধ। ঠিক সেরকমই ওয়াটারলু নামক স্থানে এই যুদ্ধটা হয়েছিল বলে এর নাম হয় ওয়াটারলুর যুদ্ধ। ফরাসি সম্রাট নেপোলিয়নের সঙ্গে যুদ্ধ হয়েছিল ব্রিটিশ ব্রিটিশদের সঙ্গে। ব্রিটিশের সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন ডিউক অফ ওয়েলিংটন এবং তার সঙ্গে ছিলেন পার্সিয়ান সেনা, এবং পার্সিয়ান সেনার নেতৃত্ব দিয়েছিলেন গাবার্ড ভন।
গ্লাবার্ট ভন ব্লুচের। তাহলে আমরা এখানে দেখতে পাবো যে নেপোলিয়নের সঙ্গে আরও এক্সট্রা দুটো সেনাবাহিনীর মিলিত যুদ্ধ হচ্ছে, যার ফলস্বরূপ হিসেবে দেখতে পাবো যে নেপোলিয়ন সম্পূর্ণভাবে পরাজিত হচ্ছে। আর নেপোলিয়ন পরাজিত হওয়ার ফলে তাকে মিত্র শক্তি দ্বারা, অর্থাৎ ব্রিটিশ এবং পার্সিয়ানের মিলিত যে সেনাবাহিনী ছিল, ওনারা ওনাকে আটলান্টিক মহাসাগরের বুকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করছে। তো লেখক এখানে সেই কথাই, সেই প্রসঙ্গ তুলে এনে বলছেন, আমি যদি নেপোলিয়ন হতাম তাহলে আমি কি ওয়াটারলু জিতিতে পারিতাম? চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। হঠাৎ করে লেখক নিজেই নেশাগ্রস্ত অবস্থায় রয়েছেন। বিড়াল যখনই ম্যাও বলে শব্দ করছে তখন লেখক হঠাৎ করে যখন চাইলেন তখন লেখক কিছুই বুঝতে পারলেন না। প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা করিতেছেন। এখন একটুক্ষণ আগে লেখক নিজেকে নেপোলিয়ন বলে কল্পনা করেছিলেন, এরপর আবার বিড়ালটাকে বিড়ালটাকে বলছে কি সে হচ্ছে যে ওয়েলিংটন। ওয়েলিংটন তার কাছে বিড়ালত্ব প্রাপ্ত হইতে, অর্থাৎ ডিউক, ব্রিটিশ সেনাবাহিনীর যিনি নেতৃত্ব দিয়েছিলেন, তিনি বিড়ালত্ব প্রাপ্ত হয়ে লেখকের কাছে এসে আফিং ভিক্ষা করছে। প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিলাম, মনে কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে, এখানে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না। বিশেষ অপরিমিত লোভ ভালো নহে। ডিউক বলিল, ম্যাও। তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, একটি ক্ষুদ্র মার্জার, মানে একটা বিড়াল, প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহরচনায় ব্যস্ত, অত দেখি নাই। লেখক যখন ওয়াটারলুর যুদ্ধে নিজেকে ডিউক ভেবে তিনি ওয়াটারলু যুদ্ধ জিততে পারছেন কিনা সেই কল্পনাতে বিভোর, সেই মুহূর্তে তার গোয়ালিনী প্রসন্না তার জন্য প্রসন্ন তার জন্য দুধ রেখে গিয়েছিলেন লেখকের খাওয়ার জন্য। সেটা কী করেছে, বিড়ালটা উদরসাৎ করে নিয়েছে, সম্পূর্ণটা খেয়ে নিয়েছে এবং খেয়ে নিয়ে সে তৃপ্তির সহিত সে চিৎকার করছিল ম্যাও বলে। লেখক তখন তখন সেই কথাটা বুঝতে পারেনি, এখন তিনি সেটা বুঝতে পারলেন। এতক্ষণে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্তি হইয়া আপন মনের সুখে এই জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর স্বরে বলিতেছেন ম্যাও। বলিতে পারি নাই, বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল। বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, আমার দুধ তো খাইয়া তোমার দুধ তো খাইয়া বসিয়াছি, এখন বলো কি। মানে বলতে চাচ্ছে যে কেউ মরে বিল ছেঁচে, কেউ খায় দই, কথাটার মাধ্যমে যে কেউ কর্ম করে আর তার ফল হিসেবে অন্য কেউ তার ফল ভোগ করে, লেখক এখানে সেই কথাটাই বোঝাতে চাচ্ছেন।
এবারে বিড়ালটা তাকে কি বলছে যে বিড়ালের ম্যাও শব্দের মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন যে লেখকটা তা বিড়ালটা যেন তাকে বলছে যে আমি তো তোমার সমস্ত দুধ খেয়ে নিয়েছি, এবার এবার তুমি কি করবে, এখন বলো কি, বলো বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার, দুইয়াছে প্রসন্ন। অর্থাৎ যে গরু দুধ দেয় সে গরুটার নাম হচ্ছে যে মঙ্গলা, আর দুইয়েছে কে, তার তাকে যে পালন করে গরুটাকে তার গোয়ালিনী প্রসন্ন। অতএব সে দুধে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। আমি যে সেই আমি আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার রূপে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাই বাঞ্ছনীয় নহে। লেখক কি বলতে চাচ্ছেন যে আমরা কি করি, বিড়াল যদি আমাদের বাড়িতে এসে দুধ খেয়ে যায় তাকে আমরা সবাই মিলে লাঠি লাঠি নিয়ে তাড়া করে বেড়াই, তাকে মারতে যাই। কিন্তু লেখক সে কাজটা করছে না, তিনি মনে মনে ভাবছেন সে তাই জন্য মনুষ্যকুলে একজন কুলাঙ্গার রূপে পরিচিত পাবেন। কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে, আবার লেখক বলছেন এই বিড়ালটি যদি নিজের জাতিতে গিয়ে সবাইকে বলে যে কমলাকান্ত কাপুরুষ, আমাকে একবারও মারেনি, উপহাস করে, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। হঠাৎ লেখকের মনে হলো তাহলে আমি আমার পুরুষের ন্যায় আচরণ করি, মনুষ্যকুলের ন্যায়। ইহা স্থির করিয়া সকাতর চিত্ত সকাতর চিত্তে হস্ত হইতে হুকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্নযষ্টি আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। লেখক এবারে কী করছে, হুকাটা নিচে রেখে সকাতর চিত্তে, মানে মারার ইচ্ছে নেই, তাও নিজের পৌরুষত্ব পুরো প্রমাণ করতে হবে এই সমাজের কাছে, এই মানুষের কাছে, যিনি তিনি যে সম্প্রদায়ের কাছে মানুষ হয়েছেন, তিনি যে সমাজে থাকেন সেই সমাজের কাছে তিনি দায়বদ্ধ, সেই জন্য তিনি অনিচ্ছাকৃত সত্ত্বেও সকাতর চিত্তে সেই ছোট্ট লাঠিটিকে নিয়ে তাকে মারতে গেলেন। মার্জারি কমলাকান্তকে চিনিত, সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, বলিল ম্যাও। মার্জারি কি করছে, সে কমলাকান্তকে চিনিত যে কমলাকান্ত বারবার নিজেকে সমাজের একটা বর্তমান সমাজের একটা প্রতিচ্ছবি হিসেবে আমাদের সামনে তুলে তুলে ধরতে চাইলেও সে আসলে একটু আলাদা, সমাজের অন্যান্য মানুষের থেকে একটু আলাদা। তাই জন্য বিড়াল কী করলো, তার হাতে যষ্টি দেখেও তাকে ভয় পায়নি, একটু দূরে সরে বসলো এবং হাই তুলে একটু সরিয়া বসিল এবং বলিল ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরূপী শয্যায় আসিয়া হুকা লইলাম। লেখক কী করছে না, প্রশ্ন বুঝতে পেরে যষ্টি হাত থেকে রেখে পুনরায় শয্যায় এসে হুকা হাতে বসে পড়লেন। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। তখন লেখকের আবার দিব্যদৃষ্টির পুনরাবির্ভাব ঘটল এবং সে বিড়ালের সমস্ত বক্তব্য বুঝতে পারল। কি বুঝতে পারল না, বুঝিতে বুঝিলাম যে বিড়াল বিড়াল বলিতেছে, মারপিট কেন? স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, এ সংসারের ক্ষীর, সর, দুগ্ধ, দগ্ধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমার আমরা কিছুই পাবো না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুধা পিপাসা আছে, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নয়, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙা লাঠি লইয়া মারিতে আইস? তাহা আমি বহু অনুসন্ধানেও পাইলাম না। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির প্রয়ান্ত দেখি না। তোমাদের বিদ্যালয় সকল দেখি আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ। দেখো শয্যাশায়ী মনুষ্য, ধর্ম কি? পরোপকারই পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তোমার আহারিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল। অতএব অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ে মূলীভূত কারণ। অতএব আমা আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। বলতে যাচ্ছে যে মানুষের ধর্ম হলো পরোপকার করা, পরের উপকার করা। আর আমি এই দুধটা খেয়ে, তোমার দুধ আমি খেয়ে কী করলাম? আমার উপকার হয়েছে, আমার ক্ষুধা নিবারণ হয়েছে, তাই জন্য আমি তোমার তোমায় কর্মফল দিলাম, তোমার পুণ্য অর্জন হয়েছে, তাই জন্য তুমি আমাকে প্রহার করো না, আমার প্রশংসা করো। আমি তোমাকে কি করলাম? তোমার তোমার তোমাকে তোমার ধর্ম অর্জনে সাহায্য করলাম। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? দেখো, যারা বড় বড় সাধু চোরের নামে শিহরিত হইয়া ওঠেন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। তাহাদের চুরি করিবার প্রয়োজনই নাই, তাই বলিয়া চুরি করেন না। কিন্তু তাহাদের প্রয়োজনীয়াতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় কেন? তাহার দণ্ড হয় না কেন? দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা ভাতের পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কী প্রকারে জানিবে? বলতে চাচ্ছে যে আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করে বেড়াই, কেউ আমাকে মাছ তো দূরে থাক, মাছের কাঁটাটাও ফেলে দেয় না। আর মাছের কাঁটা সমেত ভাত, বেশিরভাগ ভাত তারা গিয়ে নর নর্দমায় গিয়ে ফেলে দিয়ে আসে, তথাপি আমাকে কেউ ডেকে দেয় না। তোমাদের পেট তো ভরা, আর আমার পেটে যে ক্ষুধা রয়েছে তা তোমরা জানবে কী প্রকারে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে?
আমার মতে দরিদ্রের ব্যথায় ব্যথিত হইয়া লজ্জার কথা, সে বিষয়ে সন্দেহ নেই। লেখক বলছে তোমরা যদি গরিবের ব্যথায় ব্যথিত হও তাহলে সেটা তোমাদের কাছে লজ্জার বিষয়। সেই লজ্জার বিষয় বলেই তো তোমরা বড়লোকেরা কী করে, যাদের আর্থিক প্রতিপত্তি আছে সমাজে, তারা গরিব মানুষদেরকে সাহায্য করে না, তাদের দিকে ঘুরেও তাকান না, তাদেরকে সাহায্য করতে আসলে তাদের লজ্জা করে। যে কখন অন্ধকে মুষ্টি যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সে একটা বড় রাজার কাফরে বড় রাজা কাফরে পড়িলে রাত্রে ঘুমোয় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকেদের দুঃখের কাতর ছি কে হইবে? দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুগ্ধটুকু খাইয়া যাইতেন। বলছে লেখক, বিড়াল বলছে আমি আমার বদলে যদি কোনো অমুক শিরোমণি মানে সমাজের উচ্চ পদস্থ কোনো ব্যক্তি এসে তোমার দুধটুকু খেয়ে যেত, তাহলে তুমি কি তাহাকে ঠেঙা লইয়া মারিতে আসতে? বরং হাত জোড়ো করিয়া বলিতে, আর একটু কি আনিয়া দিব? তবে আমার বেলায় লাঠি কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তেলা মাথায় তেলা তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। দরিদ্রের ক্ষুধা কেন বুঝে না? দরিদ্রের তারা চেষ্টা করে না। উচ্চবিত্ত সম্প্রদায় সবসময় কী করে, তারা নিজেদের সম্প্রদায়ের মধ্যে থাকতে পছন্দ করে, তারা গরিবের ব্যথায় ব্যথিত হয় না। যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানে তোমার অন্ন খাইয়া ফেলে চোর বলিয়া তাহাকে দণ্ড করো। ছি ছি। দেখো আমাদিগের দশা দেখো, দেখো প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চিরদিকে চারিদিক দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিত, গৃহমার্জার সহিত বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থায়ী স্থানীয় হইয়া থাকিতে পারিত, তবে তাহার পুষ্টি, তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে। মানে বলতে চাচ্ছে যে তোমাদের যদি কেউ আদরের হতো বা তোমাদের কেউ যদি আদরীয় হতো, আদরণীয় নয় ঠিক কথাটা, মানে তোমাদের যদি কেউ মানে তোষামোদ করা যাকে বলা হয়, যে উচ্চবিত্ত সম্প্রদায়কে যে সমস্ত মানুষরা তোষামোদ করে তাদেরকে উচ্চবিত্ত সম্প্রদায় খুব ভালোবাসে এবং তাদেরকে আদর যত্ন করে তাদের বাড়িতে ডাকে, তাদেরকে খাওয়ায়। কিন্তু যে গরিব মানুষ তাদেরকে সেই তোষামোদ করে না, তাদেরকে তারা বিন্দুমাত্র দান করে না। আর আমাদিগের দশা দেখো, আহারাভাবে উদর কৃশ, অস্থির পরিদৃশ্যমান, লাঙ্গুল বিনত, দাঁত বাহির হইয়াছে, জিহ্বা ঝুলিয়া পড়িয়াছে, অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও, খাইতে পায় না।
আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, খাইতে দাও, নইলে চুরি করিব। আমাদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ মেয়াও মেয়াও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? অর্থাৎ ধনীর আমাদের আমরা যখন খেতে পাই না, মানে গরিবেরা, গরিব মানুষেরা যখন খেতে পায় না, বা বিড়াল বলছে আমরা যখন খেতে পাই না তখন আমরা যখন চুরি করে খাই, তার জন্য তোমরা দণ্ড তৈরি করে রেখেছো। কিন্তু তোমরা বড়লোক মানুষেরা যখন তোমরা তোমাদের ধনসঞ্চয় আমাদেরকে দান করো না, যে কৃপণতা দেখো, তোমাদের কেন দণ্ড নেই? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিংখোর, তুমি কি দেখিতে লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? সরি, এখানে লাইন একটা ছাড়া হয়েছে। তুমি কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্রের চোর হয়, দরিদ্র চোর হয়? পাঁচ শত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচ শত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? যদি করিত তবে সে খাইয়া তাহার যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে, কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য পৃথিবীতে এ পৃথিবীতে কেহ আসে নাই। বিড়াল বলছে যে পৃথিবীতে আমরা বেঁচে থাকার জন্য এসেছি, বড়লোক সম্প্রদায়, আমাদের উচ্চবিত্ত সম্প্রদায় যখন সমস্ত কিছু তাদের কাছে টাকা পয়সার অভাব নেই, খাওয়ার দাওয়ারের অভাব নেই, শুধু তাই নয় তারা তো তা বিলিয়ে দেয় না গরিব মানুষের মধ্যে, তারা কি করে না প্রয়োজনের বেশি বেশি অতিরিক্ত মাত্রায় তাদের কাছে জমা রাখে এবং তাদের খাওয়ার পরে অবশিষ্ট অবশিষ্টাংশ তা নিম্নবিত্ত সম্প্রদায়ের মধ্যে বা দরিদ্র দেশের দরিদ্র মানুষের মধ্যে তারা বিলিয়ে দেয় না। তাই জন্য যে তারা তারা চুরি করবেই, কারণ এই পৃথিবীতে সকলে বেঁচে থাকার জন্য আছে। আমি আর সহ্য করিতে পারিলাম না, বলিলাম, থাম থাম মার্জার পণ্ডিতে, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। আমি যাহারা যদি যাহারা যাহার যত ক্ষমতা সে তত ধনসঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধনসঞ্চয়ে যত্ন করিবে না। আর যদি উচ্চবিত্ত সম্প্রদায় সমাজে ধনবৃদ্ধি না করে তাহলে দেশের ধনবৃদ্ধি মানে তারা যদি ধনবৃদ্ধি না করে তাহলে সমাজের ধনবৃদ্ধি হইবে কীভাবে? মার্জার বলিল, না হইলে না হইলে তো আমার কি? সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি। এটাই তো বাস্তব যে সমাজের ধনবৃদ্ধি হয়েছে মানে সমাজের উচ্চবিত্ত উচ্চবিত্ত যে সম্প্রদায় আছে তাদের কাছে টাকার পরিমাণ বৃদ্ধি হয়েছে। ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কী ক্ষতি? দরিদ্র তো খাওয়ার জন্য শুধু চেষ্টা করে, শুধু খাওয়ার জন্য চেষ্টা করে।
আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? দরিদ্র দীন দরিদ্র মানুষেরা তারা পেটে যদি দুটো ভাত না খেতে পেল, তারা সমাজের কি উন্নতি হচ্ছে? সমাজের বর্তমান সমাজের রাজনৈতিক, অর্থনৈতিক, পরিবেশগত বা অন্যান্য দিক থেকে কী কী উন্নতি হচ্ছে, কী কী অবনতি হচ্ছে, সেদিকে নজর দেবে কি করে? বিড়ালকে বোঝানো দায় হইল। সে বিচারক বা নৈয়ায়িক, কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না। এই মার্জার সুবিচারক এবং সুতার্কিকও বটে, সুতরাং না বুঝার পক্ষে ইহার অধি না বুঝার পক্ষে ইহার অধিকার আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। লেখক লাস্ট পর্যন্ত কী বললেন যে বিড়ালকে বোঝানো দায়, তাই জন্য তার যুক্তিতর্ক সমস্ত কিছু তিনি নির্বিঘ্নে মেনে মেনে নিলেন এবং বললেন যে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলে না থাকতে পারে, কিন্তু ধনীর ধনবৃদ্ধি প্রয়োজন। অতএব চোরেরা যদি চুরি করে তার জন্য দণ্ডবিধান কর্তব্য। মার্জারি মহাশয় বলিলেন মার্জারি মহাশয় বলিলেন অর্থাৎ বিড়াল আবার বলিল, চোরকে ফাঁসি দাও, তাতে আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আর একটা নিয়ম করো, যে বিচারক চোরকে সাজা দিবে তিনি আগে তিন দিন উপোস করিবেন, তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছে না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো, তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডার ঘরে সরি হ্যাঁ ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠাঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। বলতে যাচ্ছে যে আমি এতদিন খাইনি, আমি ক্ষুধার জ্বালায় চুরি করেছি, তা তোমরা বুঝতে পারবে না, তাই জন্য তোমরা আমাদেরকে শাস্তি দিচ্ছে দাও, শাস্তি দেওয়ার আগে সেই পরিস্থিতিতে থাকো যে পরিস্থিতিতে আমি ছিলাম, তিন দিন ধরে অভুক্ত থাকো, তারপরে এসে আমাকে মারো, বা যে বিচারক আমার ফাঁসির সাজা দেবেন তাকে তিন দিন ধরে খেতে দিও না, তারপর সে আমার বিচার করবে। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি এই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে, লেখক কী বলছে যে সর্বকালের একটাই ধারণা, যখন বিজ্ঞ লোক কোনো রকম পথ খুঁজে পায় না কিভাবে তার বিপরীতে থাকা মানুষটাকে হারাবে, তখন সে গভীরভাবে উপদেশ প্রদান করে। সেই উপদেশই লেখক প্রদান করছে যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও ইহা আন্দোলনেও পাপ।
তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে নিউমান ও পার্কের গ্রন্থ এনে দিতে পারি। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। আর কিছু হোক বা না হোক, আফিংয়ের অসীম মহিমা বুঝিতে পারিবে। এক্ষণে সস্বাস্থ্যে গমন করো। প্রসন্ন কাল কিছু ছানা দিয়ে যাবে বলিয়াছে। জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব। যখন উচ্চবিত্ত সম্প্রদায় কি করে যে নিম্নে থাকা মানুষগুলো তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন তারা তাদের যুক্তিতর্ককে যখন খণ্ড করতে পারে না, তখন তারা তারা তাকে কিছু ঘুষ বলা যায়, তাকে তাকে কিছু দিয়ে তাকে চুপ করিয়ে দেয়। সেটাই এখানে কমলাকান্ত করলো লাস্ট পর্যন্ত, যে তিনি কি করেছেন, বিড়ালে বিড়ালের যুক্তি তর্ক তিনি খণ্ড খণ্ডন করতে পারছেন না, তাই তিনি তাকে কি এবারে তাকে বলছে যে তুমি আমার পাঠাগারে এসো, আমি তোমাকে ভালো ভালো বই দেবো, নিউমান এবং পার্কের গ্রন্থ তুমি পড়ো। তাই নয়, তুমি কমলাকান্তের দপ্তর দপ্তর নিজের লেখাকে লেখক বলছেন তুমি সেটাও পড়তে পারো, সেখান থেকেও কিছু তোমার উপকার হবে। আর তা না হলে তুমি আফিং, তাকে আফিং খেতে বলতিছে যে তোমাকে আমি আফিং দেবো, তুমি সেটা খাবে এবং তার মহিমা কিছু হলেও বুঝতে পারবে। আর তা না যদি তাও না হয়, তুমি কালকে সকালে আমার বাড়িতে আসবে, প্রসন্ন তার বাড়িতে এসে কালকে পনির দিয়ে যাবে বলেছে। সেটা কি করবে, ছানা দিয়ে যাবে, তা দুজনে মিলে ভাগ করে খাবে, পনির ছানা দিয়ে যাবে, তারা দুজনে মিলে ভাগ করিয়ে খাবে। অদ্য আর কাহারও হাঁড়ি খাইও না বলছে, তা আর চুরি করতে না বলছে তাকে, হাঁড়ি খাইও না মানে চুরি করো না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও, আবার এসো আমার ঘরে, এক সরিষা ভোর আফিং দিব। তাকে কি বলছে, এক সরা আফিং দিবে। মার্জার বলিল, আফিংয়ের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। মার্জার এখানে চরিত্রটা বিড়াল চরিত্র, সমাজের সেই উচ্চবিত্ত সম্প্রদায়কে মুখের ওপরে একটা জবাব দিয়ে গেল যে তোমার এই ঘুষের আমার প্রয়োজন নেই, আফিং আমার চাই না, তবে যদি রইল হাঁড়ির কথা বা চুরি করার কথা আবার, তবে ক্ষুদ্রানুসারে বিবেচনা করা যাইবে। ক্ষুধানুসারে ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে মানে খিদে পেলে ভাবা যাবে। এখন আমি চললাম। মার্জার বিদায় হইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। মানে কমলাকান্তের কি কিসের জন্য আনন্দ হলো, যে সে বিড়ালকে অর্থাৎ সমাজের প্রতিচ্ছবি রূপে প্রতীয়মান একটা নিম্নবিত্ত সম্প্রদায়ের মানুষকে, একটা দেশের দরিদ্র মানুষকে সে কী করলো, ঠিকঠাক পথে আনতে পারলো। কিন্তু আসলে তো তা হলো না। আসলে লেখক এই পুরো তার গল্পের মাধ্যমে উচ্চবিত্ত সম্প্রদায়ের যে চিন্তাধারা, যা কোনো দিনও পরিবর্তন হওয়ার নয়, সেরকম একটা মানসিকতা আমাদের সামনে এই ছোট্ট প্রবন্ধটার মাধ্যমে উপস্থাপন করলো, যে তারা শুধু পরিবর্তন করার চেষ্টা করে তাদের নিচে নিম্নবিত্ত সম্প্রদায়কে, তারা নিজেরা কখনো তাদের মানসিকতাকে পরিবর্তন করার চেষ্টা করে না। তোমরা গল্পটা কে কে বুঝতে পারলে না, কী কী বুঝতে পারলে না, কোথায় তোমাদের কী কী অসুবিধা রয়ে গেল তা অবশ্যই কমেন্ট করে আমাকে বলে দিয়েছিও।